সময়ের মূল্য। সময় এ এক অমূল্য ধন, যার নেই কোনো বিকল্প মূল্য। একবার গেলে আর ফিরে না আসে, এটাই তার কঠিন সত্য নির্দেশ অমূল্য। সকালের রৌদ্রের মতো দ্রুত ফুরায়, সন্ধ্যার ছায়া হয় ক্ষণিক। সময়ের নদী বয়ে চলে অবিরাম, থামায় না সে কোনো পথিক। যে সময়কে মানে, সেই সফলতার শিখরে পৌঁছে যায়। যে সময় নষ্ট করে দেখে, স্বপ্নগুলো পিছিয়ে পড়ে, মন হয় নিরুপায়। সময়কে ধরে রাখো কর্মের আলোয়, ইলম, ইবাদত, নেক আমল, কারণ প্রতিটি ক্ষণ হিসাব হবে কিয়ামতের কঠিন সেই সমল। সময়ের মূল্য বোঝে সেই, যার বুকে আছে ঈমানের জ্যোতি। আজকের আমলই আগামী দিনের শান্তি, বরকত, সুখের নিশ্চয়তি। ঘড়ির কাঁটা থেমে থাকে না, জীবনও তার মতো চলতেই থাকে। কেউ জানে না শেষ নিঃশ্বাস কবে আসবে, মৃত্যুও তো না জানিয়ে আসে। তাই হে পথিক, সময়কে আঁকড়ে ধরো, আজকেই শুরু করো নতুন পথ। নিঃশব্দ রাত, সকালের দোয়া, সবই হতে পারে রিজিক ও রহমতের রত্নসিংহাসন মতো। যে সময় বাঁচাও, তাই জীবন গড়বে, যে সময় নষ্ট, তাই ক্ষতির ঢেউ। সময় মূলধন, এতে বিনিয়োগ করলে আখেরাতেও জিতবে তুমি নেহায়াত নেউ।